আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে ট্রাইব্যুনালে আইন সংশোধন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই ট্রাইব্যুনালে জামাত শিবিরকে নিষিদ্ধের পরিকল্পনা করতেছে। গভীর ষড়যন্ত্র ফাঁস হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব আজকের ভিডিওটা যারা ওপেন করেছেন, বিশেষ করে জামাত ইসলামের লোকজন যারা আছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন যে কিভাবে জামাত শিবিরকে আওয়ামী লীগের মতন নিষিদ্ধ করার একটা চক্রান্ত, একটা পরিকল্পনা উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থেকে কিছু লোক এগুলো করে যাচ্ছে। তার নমুনা কিন্তু আপনারা রিসেন্টলি দেখতে পেয়েছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের সবার প্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, সোশ্যাল মিডিয়ার একজন ধর্ম এবং রাজনৈতিক বিশ্লেষক সোলাইমান অ্যানালাইসিস স্যার।
হঠাৎ করেই রাজনীতি 360 ডিগ্রি ঘুরে গেছে। ট্রাইব্যুনালে জামাতের বিচার করার চেষ্টা। একটু চিন্তা করেন, এই যে আওয়ামী লীগের বিচার হবে না ট্রাইব্যুনালে, একই সাথে জামাত ইসলামের বিচার হবে। সেই চেষ্টা, সেই প্রক্রিয়া, এবং এটা নিয়ে সরকারকে প্রশ্ন করা হচ্ছে। সরকার কাছে অনেকে গেছে জামাতের বিচার করতে হবে। জামাত শিবিরের লোকজনকে বলবো, প্লিজ আমাদের এই আলোচনাটা ব্যাপকভাবে শেয়ার করে সব জামাত শিবিরকে শোনার সুযোগ করে দিন। তারা একটু জানুক, সচেতন হোক, কি করণীয়, কি ঘটতে যাচ্ছে। অনেকে কল্পনাও করতে পারেনি, অকল্পনীয় ঘটনা যে হাসিনা পালানোর পর যে হাসিনা জামাত নেতাদের ফাঁসি দিয়েছে, কিন্তু সংগঠন হিসাবে জামাতের বিচার করার উদ্যোগ হাসিনাও নেয়নি। সেই কাজ এখন ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে করাতে চাচ্ছে একটা অংশ। কারা করাতে চাচ্ছে আমি আসছি সেদিকে, নেপথ্যে কারা, অবাক হচ্ছেন না? হাসিনা পালানোর পর এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের পর আওয়ামী লীগের বিচার করা, সংগঠনে বিচার করার যে আইন যুক্ত হলো, এটা কিন্তু আনিসুল হক করবে করবে বলেও শেষ পর্যন্ত করেনি। এখন করেছে আওয়ামী লীগের বিচারের জন্য, কিন্তু একই সাথে জামাতের বিচার করতে চায়। এবং সাবেক শিবিরের লোকজন বলছে যে হ্যাঁ, যদি স্বচ্ছ প্রক্রিয়ায় জামাতের বিচার হয় তাহলে আমরা তাতে একমত পোষণ করব। কেন হবে না? আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, তার বিচার যদি হতে পারে, সাবেক শিবিরের লোকজন বলছে, আরো অনেকে বলছে, আমি আসছি সেদিকে। তাহলে 1971 সালে জামাত ইসলামী গণহত্যা সহযোগী ছিল, গণহত্যা চালিয়েছে, তাদের বিচার কেন হবে না? সংগঠন হিসাবে জামাতের বিচার হতে হবে। এর মানে হাসিনা জামাত নেতাদের ব্যক্তি হিসাবে বিচার করে গেছে, এখন ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে সংগঠন হিসাবে জামাতের বিচার করাতে চায়। 360 ডিগ্রি ঘুরে গেছে না? দর্শক, ভুল রাজনীতি করলে জামাতকে খেসারত দিতে হবে। আমি জরুরি আলাপ করব। দর্শক, আমি প্রথমে কিছু বক্তব্য শোনাই আপনাদেরকে। দল হিসাবে জামাতের বিচার নিয়ে কি ভাবছে বিভিন্ন দল, তাহলে বুঝবেন যে কারা নেপথ্যে। মনিরা শারমিন, যুগ্ম আহ্বায়ক এনসিপি, এনসিপির বক্তব্য শুনেন। তিনি বলছেন, আমার দলের অবস্থান আমি জানি না, তবে আমার ব্যক্তিগত মত হলো জামাতকেও বিচারের আওতায় আনা উচিত। বুঝতে পারছেন? এনসিপির অনেক নেতা এটা শেয়ার দিচ্ছে, তারা লিখছে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, জামাতকে বিচারের আওতায় আনা উচিত। এবং যারা এখন শেয়ার দিচ্ছে তাদের একটা বড় অংশ সাবেক শিবির। তাহলে নেপথ্যে কারা? এনসিপির অনেক নেতা, ক্লিয়ার। এনসিপি গঠিত হয়েছে কার টাকায়, কার সহযোগিতায়? জামাত শিবিরের। সে জামাত শিবিরের সহায়তা পেয়ে যারা বড় হয়েছে, ফুটে উঠেছে, তারা এখন জামাতের বিচার চাইছে ট্রাইব্যুনালে আওয়ামী লীগের সাথে। ওকে, এরপরে সাইফুল হক, সাধারণ সম্পাদক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, তিনি কি বলেছেন দেখেন, জামাতের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যার অভিযোগ সেটা তো এখনো বিচারের আওতায় আসেনি, মানে হাসিনা করেনি, কিন্তু ভাই এখন করুন, এটা তো গত 52-54 বছর ধরে অমীমাংসিত থেকে গেছে, এর মানে এখন করা দরকার, বিচার করা, সংগঠন হিসেবে জামাতের বিচার করা দরকার। তো জামাতের লোকজনের জন্য এটা মারাত্মক একটা খবর। এবার আসেন বিএনপির বক্তব্য। ইমরান সালেহ প্রিন্স, যুগ্ম মহাসচিব বিএনপি, তিনি বলছেন ৭১ যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদেরকেও আমরা বিচারের দাবি করেছি। জামাত যদি সে অভিযোগ অভিযুক্ত হয় তাহলে তো কিছু করার নেই, মানে কি জামাতের বিচার হোক। নেপথ্যে কারা? এনসিপির লোকজন চায়, এনসিপির অনেক লোক, সাবেক শিবির, তারা বলছে প্রকাশ্যে, আমি তো জাস্ট কয়েকটা বক্তব্য শোনালাম, তারা জামাতের বিচার চায়, বিএনপি জামাতের বিচার চায়, আর আওয়ামী লীগ তো চাইবেই, বামপন্থীরা চায়। এবং মিডিয়াগুলো সাথে সাথে ঝাঁপিয়ে পড়েছে, সাথে সাথে ডক্টর ইউনূস সরকারের প্রেস সচিব, মানে প্রধান প্রেস সচিব শফিকুল আলমের কাছে প্রশ্ন করা হয়েছে এই জামাত ইসলামের বিচার বিষয়ে আপনাদের অবস্থান কি, আপনাকে ৭১কে এড়িয়ে যাচ্ছেন, ৭১ গণহত্যাকে এড়িয়ে যাচ্ছেন, বিব্রত করছে। তিনি জবাব দিয়েছেন, না না, আমরা ৭১ ধারণ করি, আমরা ২৪-এর গণঅভ্যুত্থানের শক্তি সরকার, আমরা আওয়ামী লীগ নিয়ে ভাবছি, আওয়ামী লীগের বিচার নিয়ে ভাবছি। মানে তিনি বলেছেন জামাতের বিচার বেটানি সরকার ভাবছে না। কিন্তু যেভাবে সাথে সাথে সাংবাদিকরা ঝাঁপিয়ে পড়েছে জামাতের বিচারের দাবিতে প্রশ্ন শুরু করে সরকারকে, রাজনীতিবিদরা বিএনপি, এনসিপি, আওয়ামী লীগ, তাহলে তো আরো সবাই বলবে, বাম সবাই বলবে, বুঝতে পারছেন রাজনীতি কতটা ঘুরে গিয়েছে। দর্শক, এগুলো সব কিছুর নেপথ্যে মাহফুজ আলম। মাহফুজ আলম যে থ্রেট দিয়েছিল যে তোমাদের অবস্থা তোমাদের পূর্বপুরুষের চাইতে ভয়ানক হবে, এর মানে পূর্বপুরুষদের তো শুধু ব্যক্তি হিসাবে বিচার করা হয়েছিল, একদম সবাইকে দল হিসাবে তো সবাইকে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু তার চাইতে ভয়ানক মানে কি দল হিসাবে জামাতের বিচার করবে, এটা বলছে। এবং আরেকটা হচ্ছে যে পূর্বপুরুষদের হত্যা করা হয়েছে, তোমাদের গুম করা হবে, এটা আরেকটা দিক মাহফুজের থ্রেটের। তাই মাহফুজের যে এই ভয়ানক থ্রেট যে ভুগতে হবে পূর্বপুরুষদের চাইতেও, এই থ্রেটের একটা রিফ্লেকশন হচ্ছে এখন ট্রাইব্যুনালে জামাতের বিচার চাওয়া। তো নেপথ্যে কারা এটা বোঝাতে পেরেছে? আরো গভীরে যায়, এগুলো সব কিছু নেপথ্যে ভারত। যারাই দেখবেন যে ইন্ডিয়ান ন্যারেটিভ একটু ধারণ করে তারাই জামাতের বিচার চায়। এর মানে ভারত বাংলাদেশের রাজনীতি এখনো কিভাবে খেলছে দেখছেন তো, ইন্ডিয়ান হেজিমনি গিয়েছে যায়নি। এখানে আরেকটা বিষয় স্পষ্ট, রাজনীতি অত্যন্ত নির্মম খেলা। রাজনীতির যে এলিমেন্ট, হিসাব নিকাশ, এগুলো হাসিনার আমলে যাচ্ছিল। ভারতীয় ন্যারেটিভ, পাকিস্তানপন্থী বলে প্রতিপক্ষকে আঘাত করা, একটা ডিভিশন যে বাইনারি, পাকিস্তানপন্থী ভারতপন্থী, রাজাকার ট্যাগ দেওয়া, স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী ট্যাগ দেওয়া এবং এই ট্যাগ দিয়ে হত্যার বৈধতা উৎপাদন করা, এগুলো সব কিছু এখনো আছে, থাকবে। তবে এগুলো সমাধান কি, জামাত এখন কি করবে, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে রাজনীতির গতি প্রকৃতি স্পষ্ট যে রাজনীতিতে ইসলামপন্থীদেরকে কখনো সেকুলাররা, ভারতপন্থীরা দাঁড়াতে দিবে না, কখনো দাঁড়াতে দিবে না। এই জন্য তাদের যত নোংরা ট্যাগ ব্যবহার করা দরকার, যা করা দরকার সব করবে, ইসলামপন্থীদেরকে আর ঘুরে দাঁড়াতে দিবে না। এই রাজনীতি বাংলাদেশে আছে এবং থাকবে। এখন করণীয় একটাই যে ইসলামপন্থীরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারে, মানে জামাত, চরমোনাই, হেফাজত, সব ইসলামপন্থীরা যদি এক হতে পারে, বাংলাদেশে ইসলামী রাজনীতি থাকবে। নইলে সেই আগের মতো জামাতকে ধরার পর হেফাজতকে ধরেছে, তারপরে সবাইকে ধরেছে, শুধু শেষ পর্যন্ত ধরতে পারেনি চরমোনাই, কিন্তু আর 5 বছর টিকে থাকলে চরমোনাইকে ধরতো, মামুনুল হকদের ধরেছে। তা রাজনীতির বাস্তবতা এটাই, সব হুজুরকে ধরা হবে, ইসলামপন্থীদেরকে কেউ আগাতে দিবে না। সেই পাকিস্তানপন্থী ট্যাগ দিয়ে, রাজাকার ট্যাগ দিয়ে, এনসিপির বিবৃতি দেখেছেন না? কি ইসলাম বিদ্বেষ, জাতীয় সঙ্গীতের প্রতি, রঠা সঙ্গীতের প্রতি কি প্রেম! মানে জাতীয় সঙ্গীত থাকতে হবে, এটা পরিবর্তন করার আগ পর্যন্ত জাতীয় সঙ্গীতের রেসপেক্ট করতে হবে। তাহলে ৭২-এর সংবিধান এবং এই চুপ্পুকে মহামান্য রাষ্ট্রপতি বলেন, এনসিপির বিবৃতি দেখেছেন, জামাতকে ৭১-এর অবস্থান ক্লারিফাই করতে হবে, যেটা একদম আওয়ামী লীগের কথা, অথচ এটা হাজারবার জামাত ক্লারিফাই করেছে। তাহলে রাজনীতি কোন দিকে যাচ্ছে? হ্যাঁ, এটা হবে, জামাতের বিচার করার উদ্যোগ নেওয়া হবে, নিবে, এই সরকারকে বাধ্য করবে, অনেক আবার সেই শাহবাগে জড়ো হতে পারে। তবে এই যে জামাতের বিচার উদ্যোগ ইত্যাদি, এগুলো সব দর কষাকষির অংশ, জামাতের সাথে জোট করার অংশ। জামাত যদি এনসিপির সাথে জোট করে তাহলে জামাতকে রাজাকার বলবে না। বিএনপির সাথে জামাতের দূরত্ব এখন বিচার চায়, বিএনপির সাথে যদি জোট করে তাহলে জামাত আর জামাত, বিএনপি আর জামাতকে রাজাকার বলবে না, স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী এগুলো বলবে না। রাজনীতির হিসাব নিকাশটা এখন থেকে এইভাবে এই পয়েন্টে চলবে। তো এই জন্য জামাত যদি ইসলামপন্থী সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হতে পারে তাহলে এই ধরনের প্রচারণা চালিয়েও লাভ পাবে না। ট্রাইব্যুনালে বিচার করবে, ট্রাইব্যুনালের বেশিরভাগ আইনজীবী তো জামাতের বা সাবেক শিবির, যদিও সাবেক শিবিরের বিচার চাইছে, কিন্তু আমার মনে হয় না পারবে না। এটা জামাত কাদের সাথে জোট করবে, কোন পয়েন্টে যাবে কি, এগুলোর উপর নির্ভর করবে জামাতের বিচার। তবে বিচার চাইছে, এটা একটা মহা অঘটন, জামাতের বিচার চাইছে। তবে জামাতের রাজনীতি কিছু ভুল আছে, এটা একটু বলি। এই যে এনসিপি কে টাকা পয়সা দিয়েছে, কোন ধরনের হিসাব নিকাশ দর কষাকষি ছাড়া নাগরিক কমিটি বা তাদেরকে সম্প্রসারণ হতে দিয়েছে, মানে জামাত অনেককে মাথায় তুলে নাচে, প্রকৃত শত্রু মিত্র চেনে না, কোন ধরনের স্বার্থের হিসাব নিকাশ ছাড়া, বেশি উদার, বেশি আল্লাহ ভীরু। এই যে শিবির রমজান মাসে ইনফ্লুয়েন্সারদের নিয়ে একটা ইফতার পার্টি না কি করেছে আমরা জানিও না, জামাতপন্থী শিবিরকে যারা ডিফেন্ড করে এদেরকে নিয়ে। তো যাদেরকে দাওয়াত দিয়েছে তাদেরকে দেখলাম এখন বলছে জামাতকে মানবতা বিরোধী অপরাধের দায়ে সংগঠন হিসেবে জামাতের বিচার করতে হবে। শিবির যাদেরকে দাওয়াত দিয়ে ভালো মানের রেস্টুরেন্টে ইফতার করিয়েছে এই রোজায়, কি হিসাবে দাওয়াত দিয়েছে? শুভাকাঙ্ক্ষী হিসেবে দাওয়াত দিয়েছে, এটা শত্রু হিসেবে দাওয়াত দেয়নি। তো জামাত শিবির যাদেরকে তৈরি করে, জামাত শিবির যাদেরকে নার্সিং করে, তারা এখন জামাতের সংগঠন হিসেবে বিচার চায়। এবং সাবেক শিবিরদের যত দল তারা সবাই চাইবে। কেন চাইবে এটা একটু ব্যাখ্যা করি। এই যে এনসিপি সাবেক শিবিরের দল, এবি পার্টি সাবেক শিবিরের দল, এবি পার্টিও চাইছে যে না বিচার হতে হবে। আবার এবি পার্টির একটা বড় অবস্থান আছে ট্রাইব্যুনালে, অতএব জামাতের জন্য উদ্বেগের বিষয়ও কিছুটা। আবার সরাসরি জামাতও আছে ট্রাইব্যুনালে, আর ট্রাইব্যুনালে থাকা না থাকা এটা তো পরিবর্তন করে মূলত সরকারের সদিচ্ছা, এবং এটা নির্ভর করবে রাজনৈতিক হিসাব নিকাশের উপর। এমনকি কি আরেকটা গঠনিত হয়েছে এই সাবেক শিবির যারা এনসিপিতে পদ পায় নাই, এরকম একটা ইউনাইটেড কি যেন আপ বাংলাদেশ, তারাও চাইবে জামাতের বিচার হোক। মানে সবাই চাইবে জামাত ধ্বংস। কারণ কি, জামাতের যে বিশাল সাংগঠনিক শক্তি বা জনবল, তাহলে এটা এনসিপি নিতে পারবে, আপ বাংলাদেশ নিতে পারবে। তারা বলবে যে না আমরাই জামাত, এখন এইভাবে জামাত করা যাবে না, আবারও বিচার দেখেন না, ৭১-এর ওই কলঙ্ক নিয়ে রাজনীতি করা সম্ভব না, অতএব ভাই জামাত টামাত ছেড়ে আপ বাংলাদেশ করেন, এনসিপি করেন, এবি পার্টি করেন। এই জন্য সবাই জামাতের বিচার চাইবে।
এখন জামাত কি করবে? জামাতকে জরুরি করণীয় ঠিক করতে হবে, তাদের সামনে এক ভয়ানক বিপদ। তবে রাজনৈতিক জোট হিসাব নিকাশ কতদূর খেলতে পারে, কাকে কতদূর প্রশ্রয় দেয়, কাকে কতদূর অঙ্কুরি মায়ের দিয়ে একদম সোজা করে দিতে পারে, এগুলোর উপর নির্ভর করবে জামাতের বিচার প্রক্রিয়া কতদূর এগোবে। তবে রাজনীতি 360 ডিগ্রি ঘুরে গেছে। রাজনীতি অত্যন্ত নির্মম বাস্তবতা। কি নির্মমতা যে জামাতের বিচার চায় এই ট্রাইব্যুনালে আওয়ামী লীগ পালানোর পর, মানে হাসিনার অসমাপ্ত কাজ শেষ করে দিচ্ছে, সবকিছু নেপথ্যে ভারত। ইসলামপন্থীদের এগোতে দিবে না। সেকুলার আর ইসলামপন্থীদের সংঘাত অনিবার্য।
দর্শক, আপনারা এখানে শুনলেন কিভাবে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থেকে কিছু লোক জামাত শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, সেই বিষয়গুলো ফাঁস করলেন আমাদের সুলাইমান অ্যানালাইসিস স্যার। আপনাদের যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে শেয়ার করবেন এবং সবাইকে সতর্ক করবেন, এবং এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।